হেফাজতের ইসলামের বিক্ষোভ মিছিল জুমা নামাজের পরে শুরু হয়েছে। যে মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে শুরু হওয়ার পরে এখন কিন্তু পল্টন মোড়ের সামনে আমরা রয়েছে এবং সেই পল্টন মোড়ের দিকে এগিয়ে আসছে। ইতিমধ্যেই এই পাশে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা, সেটি আমরা দেখতে পাচ্ছি নিরাপদ অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন এবং হেফাজতে ইসলামের একটি মিছিল, বিক্ষোভ মিছিল এখানে কিন্তু নিয়ে আসছেন তারা। দর্শক, একটু বলে রাখতে চাই আপনাদেরকে, তারা আজকে কিন্তু যে নারী কমিশন করা হয়েছে সেই নারী কমিশনের বাতিল এবং সেই সাথে শাপলা গণহত্যার বিচারের দাবি, এছাড়াও যে ভারত এবং ইসরায়েলে যে মুসলমান গণহত্যা হচ্ছে সেই গণহত্যার বিচারের দাবিতে, গণহত্যা বন্ধের দাবিতে তারা এই বিক্ষোভ মিছিল করছেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই হট এয়ার থ্রো টপশিট দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এই মুহূর্তে তারা পল্টন মোড়ে রয়েছেন এবং পল্টন মোড়ে আমরা দেখতে পাচ্ছি লম্বা একটি মিছিল তারা নিয়ে এসেছেন এবং সেই মিছিলটি নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন বিজয়নগর পানি ট্যাঙ্কির দিকে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পল্টন মোড় তারা পার হচ্ছেন। বিক্ষোভ মিছিলের আগে তারা একটি বিক্ষোভ সমাবেশ করলেন এবং সেখানে কিন্তু মামুনুল হক সহ অন্যান্য যে নেতৃবৃন্দ রয়েছে হেফাজত ইসলামের, তারা বক্তব্য দিলেন এবং সেখানে তারা একটি জোরালোভাবে বলেছেন যে তাদের যে দাবিগুলো রয়েছে অনতিবিলম্বে তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি করেছেন এবং সেই সাথে তারা এর আগেও কিন্তু আপনারা জানেন যে এই বিলুপ্ত নারী কমিশনের বিলুপ্তের দাবিতে তারা একটি মিছিল করেছিলেন এবং বিক্ষোভ করেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেই সোহরাওয়ার্দী উদ্যানের দাবি দ্রুত সময়ের মধ্যে মানার জন্য তারা নেতাকর্মীরা কিন্তু বলেন, সেই বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন।